বর্তমানে যে so called International Crimes Tribunal যেটা গঠন করা হয়েছে এবং বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে আদালত প্রক্রিয়ার নামে, বিচারিক প্রক্রিয়ার নামে, এই বিচারিক প্রক্রিয়ায় যত রায় হবে সবগুলো অবৈধ। কেন? কারণ বর্তমানে আদালত প্রক্রিয়া স্বাধীন নয়। বর্তমানে এই যে ট্রাইব্যুনাল করে বিচার করা হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের, এই ট্রাইব্যুনালে যে আইনগুলোকে অনুসরণ করে বিচার প্রক্রিয়া চালানো হচ্ছে তা সম্পূর্ণ আসলে অবৈধ। বিচারকরা যারা বসেছেন তারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরুদ্ধ এবং তারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে, বিশেষ করে bnp এবং জামাতের সাথে সম্পৃক্ত। যারা এখানে আইনজীবী হিসেবে কাজ করছে সরকারের পক্ষে, তারা সবাই আসলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদের সংবিধান বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা দেশদ্রোহী। দেখুন, আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, আমি bnpকেও ছেড়ে কথা বলি না, আমি কোনো নেতাকে ছেড়ে কথা বলি না। আওয়ামী লীগ আমাকে দুটো টাকা দেয় না এ কথাগুলো বলার জন্য। আমি যা বলি তা নিউট্রালি এবং অনেস্টলি বলি। আমি মনে করি আমার শত্রু হোক চরম, কিন্তু তার সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার আছে। বর্তমানে যে প্রক্রিয়া বিচার কার্য পরিচালনা করা হচ্ছে তা জুডিশিয়াল পারসিকিউশন ছাড়া আর কিছুই না। বাংলাদেশের এই তথাকথিত আইন উপদেষ্টা বা এই যে তথাকথিত ট্রাইব্যুনালে যে সকল আইনজীবী আছে, তাদের কেউ আমাকে আইনি বিতর্কে প্রমাণ করতে পারবে না যে এই বিচারিক প্রক্রিয়া জুডিশিয়াল পারসিকিউশন নয়। এটা কোনো প্রসিকিউশন, এটা পারসিকিউশন। অর্থাৎ আদালত প্রক্রিয়া পরিচালনার মাধ্যমে, তথাকথিত আদালত প্রক্রিয়া পরিচালনার মাধ্যমে বর্তমান সরকার সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলে আইনে ভবিষ্যতে প্রমাণিত হবে এবং এই আদালত প্রক্রিয়া সম্পূর্ণ অবৈধ। এই আদালত প্রক্রিয়ার কোনো রায়ে যদি কোনো নেতা কর্মীর আওয়ামী লীগের কোনো রকম শাস্তি হয়, তাহলে তা হবে গর্হিত অপরাধ, দেশদ্রোহিতা। এমনকি পরবর্তীতে নির্বাচিত কোনো সরকার এলেও এই প্রক্রিয়াকে বৈধ বলে ঘোষণা করতে পারবে না। বর্তমান সরকার প্রথমত অসাংবিধানিক, আধা সাংবিধানিক, খিচুড়ি সাংবিধানিক। অন টপ অফ it, বর্তমান সরকার বিপ্লবী সরকারও না। এই বিচার প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে যেহেতু নির্দলীয় ভূমিকা পালন করা হয়নি, যেহেতু ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা হয়নি, এই বিচার প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থা যদি সহায়তা প্রদান করে থাকে, তবে এই আইন প্রক্রিয়া পরিচালনার ক্ষেত্রে যদি যা বললাম, যদি সহায়তা করে থাকে আইন প্রয়োগকারী সংস্থা, তাহলে সেই আইন প্রয়োগকারী সংস্থার যারা ইনচার্জে থাকবেন তারাও এর জন্য সমভাবে দায়ী থাকবেন। রাষ্ট্রদ্রোহিতার জন্য, জুডিশিয়াল হত্যাকাণ্ডের জন্য, নিপীড়নের জন্য, ইনহিউম্যান অ্যান্ড ডিগ্রেডিং ট্রিটমেন্টের জন্য, অমানবিক কাজ করার জন্য আইনে ভবিষ্যতে দায়বদ্ধ হবেন। পৃথিবীর এমন কোনো দেশ, মানবিক সংস্থা থাকতে পারে না, আমি বিশ্বাস করি না, যারা এই বিচারিক প্রক্রিয়াকে সুষ্ঠু বলবে, নিরপেক্ষ বলবে, নির্দলীয় বলবে। বুঝেছেন কি?